গ্যাসের ভর্তুকি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ছে না, তাই আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস সহ মোবাইলে যাওয়া ওটিপি দিন, ব্যাস এটুকুই যথেষ্ট। এরপর ব্যাংক অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে টাকা কেটে নেওয়ার মেসেজ। ঠিক এইভাবেই প্রতারিত হয়েছেন ডালখোলার একটি এলপিজি ডিস্ট্রিবিউটরের অধীনে থাকা বেশ কিছু গ্রাহক। দুই সপ্তাহ ধরে ঘটে যাওয়া এমনই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ডালখোলায়। ডালখোলার এক এলপিজি ডিস্ট্রিবিউটর সংস্থার নাম করে ফোন মারফত গ্রাহকদের কাছ থেকে চেয়ে নেওয়া হচ্ছে তথ্য এবং ওটিপি, আর তা দিলেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে চুরি করে নেওয়া হচ্ছে টাকা। এইভাবে ওই গ্যাস সংস্থার প্রায় পঞ্চাশ জন গ্রাহকের কাছে বিভিন্ন নম্বর থেকে ফোন করে তথ্য চাওয়া হয়েছে, আর তথ্য দিয়ে অ্যাকাউন্ট থেকে তেরো হাজার টাকা খুইয়েছেন ডালখোলার বাসিন্দা তপন কুমার যাদব।
মোহন যাদব।
কি হয়েছিল?
আমার ভাইস্তাকে গ্যাসের অফিস থেকে ফোন করে ওকে বলে যে আপনার সাবসিডি আটকানো আছে, আর যদি bank account number, Aadhaar number দিয়ে দেন তো আপনার সব সাবসিডি একবারে টাকা ঢুকে যাবে। কিন্তু টাকা ঢুকেনি, দফায় দফায় না বলে যে তোমার ব্যাংকে একটা মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি নাম্বারটা দাও। ওটিপি নাম্বার দেওয়ার পরে দফায় দফায় অ্যাকাউন্ট থেকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে তেরো হাজার টাকা কেটে নেয়।
আপনারা পুলিশের বিষয়টা জানিয়েছিলেন?
না, ভাইস্তা তো একটা একটা পেশেন্ট নিয়ে চলে গেছেন বোম্বে, রাস্তায় ছিল, তো ও যদি বাড়ি ফিরলে তারপরে ওটা পুলিশকে আমরা জানা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই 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 ধরনের ঘটনা যেন আর কারোর সঙ্গে না ঘটে, হ্যাঁ, পুলিশের ব্যবস্থা নিক।
ওই গ্যাস ডিস্ট্রিবিউটর সংস্থার তরফে রঞ্জিত চৌধুরী জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হয়েছে, বিষয়টি পুলিশকেও জানানো হবে।
বিষয়টা আমরা আমাদের কানে আসছে এই জিনিসটা কি ফোন করে মানুষের কাছ থেকে আধার ডিটেলস আর ব্যাঙ্ক ডিটেলস বা ওটিপি চাচ্ছে। তো আমাদের অফিস থেকে এরকম কোনো কোনো ফোন যায় না বা কারো কাছ থেকে ওটিপি বা আধার কার্ড বা আধার নম্বর বা ব্যাঙ্ক ডিটেলস কেউ চাচ্ছে না। যদি কারো কাছে যদি ফোন যায় তো ডাইরেক্ট আমাদের অফিসে এসে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুক। আমাদের যদি আমাদের যদি কারোর ওটিপি বা আধার কার্ড বা ব্যাঙ্ক ডিটেলস লাগে তো আমাদের অফিসে এসে যোগাযোগ করুক। বিষয়টা আমাদের আপার লেভেলে জানিয়েছি। আর কাউকে ওটিপি আর কাউকে নিজের পার্সোনাল ডিটেলস দিতে যাবেন না। আর যদি কারো হয় তা আমাদের ডাইরেক্ট অফিসে এসে যোগাযোগ করুন। সেটা আমাদের যে হোম ডেলিভারি বয় যখন যাচ্ছে বাড়ি বাড়ি হোম ডেলিভারি দিতে, তো আমরা সরাসরি মানুষদেরকে বলে দিচ্ছি কি যদি কাউ কোনো কারো কাছে যদি ফেক কল ওরকম করে চলে আসে তো আমাদের অফিসে এসে ডাইরেক্ট যোগাযোগ করুক। আর কাউকে আধার কার্ড, আধার নম্বর, পার্সোনাল আধার নম্বর, ব্যাঙ্ক ডিটেলস বা কোনো ওটিপি দিতে যাবেন না। আমরা বিষয়টা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করব।
ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।